So hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করি তোমাদের পড়াশোনা খুব ভালো করে চলছে। তো চলে এসেছি ক্লাস 9-এর নতুন একটা চ্যাপ্টার লেখচিত্র নিয়ে। এটা লেখচিত্রের ফার্স্ট ক্লাস। এই ক্লাসে আমরা বেসিক কনসেপ্ট পড়ব আর কষে দেখি 3.1 করব। তো চলো দেরি না করে শুরু করা যাক। আচ্ছা দেখো, লেখচিত্র ব্যাপারটা কি সেটা আগে আমরা একটু বুঝে নিই। দেখো, এই স্ক্রিনটা একটা পেজ, তোমরা একটা স্ক্রিনটাকে একটা পেজ কনসিডার করো। এটা তো একটা তল। এই তলের উপর যদি আমি একটা পয়েন্ট নিলাম, ধরো এই যে একটা পয়েন্ট পি, এই পয়েন্ট মানে বিন্দু, একটা বিন্দু নিলাম পি। এই বিন্দুটার এক্স্যাক্ট লোকেশন কোথায় বা এক্স্যাক্ট কোথায় অবস্থান করছে সেটা আমরা কি করে মাপবো? সেটা মাপার জন্য আমরা একটা কি করব, এই পেজটাকে আমরা এরকম দুটো দাগে ভাগ করব। এই ধরো এই একটা আর এই একটা, এই পেজটাকে সমান চারটে ভাগে আমরা ভাগ করে দিলাম। এই লাইনটাকে আমরা ধরলাম এক্স অ্যাক্সিস, সরি কি বলছি, এই লাইনটাকে আমরা বলবো ওয়াই অ্যাক্সিস, এটা ওয়াই ড্যাশ, এটা এক্স অ্যাক্সিস, এটা এক্স ড্যাশ, ঠিক আছে? আচ্ছা, পয়েন্টটাকে না আমরা একটু কাছাকাছি ধরি, তোমরা যেখানে ইচ্ছে ধরতে পারো, আমি এখানটায় ধরছি। এবারে পি পয়েন্টটার এক্স্যাক্ট পজিশন কোথায় সেটা বলবো কি করে, সেটা কি করে বলবো? দেখো এই পি পয়েন্টটা থেকে এক্স অ্যাক্সিসের উপর একটা লম্ব টানবো, এই যে ধরো লম্ব টানলাম, আর ওয়াই অ্যাক্সিসের উপর একটা লম্ব টানলাম। এই এক্স অ্যাক্সিস পি ওয়াই অ্যাক্সিসের উপর লম্বটা ধরো এ, আর এক্স অ্যাক্সিসের উপর লম্বটা ধরো বি, ঠিক আছে? মানে কি বোঝাতে চাইলাম, বললাম যে পি পয়েন্টের অবস্থান কোথায়, তোমরা যদি কেউ বলো তাহলে বলতে পারে পি বিন্দুটা এক্স অ্যাক্সিস থেকে বি দূরত্বে আছে এবং ওয়াই অ্যাক্সিস থেকে এ দূরত্বে আছে, তাই তো? এবার তোমরাই বলো, শুধু কি এটুকু বললেই কি পি বিন্দুর অবস্থান বোঝা যাবে? একদমই নয়। কেন নয়? দেখো, তুমি তো এই পি বিন্দুটা এখানে নিয়েছো, ধরো অন্য একজন একটা পয়েন্ট নিয়েছে এখানটায়, এটা যদি আমি এরকম এক্স অ্যাক্সিস আর ওয়াই অ্যাক্সিসের উপর লম্ব টানি, সেটাও দেখছি এ হচ্ছে আবার বি হচ্ছে। আবার অন্য একজন ধরো পয়েন্টটা নিচ্ছে এই জায়গায়, সেটাও যখন আমরা লম্ব টানছি এক্স অ্যাক্সিস আর ওয়াই অ্যাক্সিসের ওপর, তখন দেখছি এটারও এ আর বি আসছে। সিমিলারলি এইখানেও আমি একটা পয়েন্ট নিলাম, যে পয়েন্টটার এক্স অ্যাক্সিস থেকে দূরত্ব বি আর ওয়াই অ্যাক্সিস থেকে দূরত্ব এ। বোঝা গেল? আমি পয়েন্টগুলোর নাম দিলাম এটা P1 2 3 4, বোঝা গেল? তাহলে কি করে বুঝবো? তাহলে একটা জিনিস বোঝো যে এই যে আমরা এক্স অ্যাক্সিসের ওপর আর ওয়াই অ্যাক্সিসের উপর কতটা লম্ব কতটা দূরত্ব সেটা যেমন জানবো, তেমনি আমরা জানতে হবে কি ডাইরেকশন, ঠিক কোথায়, ওয়াই অ্যাক্সিসের ডান দিকে না ওয়াই অ্যাক্সিসের বাঁ দিকে, এক্স অ্যাক্সিসের ওপরে না এক্স অ্যাক্সিসের নিচে, সেই পয়েন্ট, সেই ডাইরেকশনটা আমাকে মেনশন করতে হবে। সেই ডাইরেকশনটা আমরা কি করে মেনশন করব? আচ্ছা, এক্স অ্যাক্সিস আর ওয়াই অ্যাক্সিস যেখানে ছেদ করছে সেটাকে আমরা জিরো বলি, জিরোটাকে আমরা বলি মূল বিন্দু। বোঝা গেছে? যখন এই মূল বিন্দু থেকে এক্স অ্যাক্সিস বরাবর আমরা ডান দিকে যাব, মানে এই দিকটায় যাব, তখন আমরা প্লাস সাইন ধরব। আর যখন মূল বিন্দু থেকে এক্স অ্যাক্সিস বরাবর বাঁ দিকে যাব তখন আমরা মাইনাস সাইন ধরব। বোঝা গেছে? আবার মূল বিন্দু থেকে যখন ওয়াই অ্যাক্সিস বরাবর ওপরে উঠব তখন সেটাকে আমরা প্লাস সাইন ধরব। আর যখন মূল বিন্দু থেকে ওয়াই অ্যাক্সিস বরাবর নিচে যাব তখন সেটাকে আমরা কি ধরবো? Minus sign. মানে বোঝা গেছে? এটুকু বোঝা গেছে? মানে আমরা যদি মূল বিন্দু থেকে এক্স অ্যাক্সিসের ডান দিকে যাই তাহলে প্লাস সাইন ধরবো, বাঁ দিকে গেলে মাইনাস সাইন ধরবো, ওপরে গেলে প্লাস সাইন ধরবো, নিচে গেলে মাইনাস সাইন ধরবো। বোঝা গেছে? এবার এই পি বিন্দুর অবস্থান কি করে বোঝাবো? দেখো, এই জিরো বিন্দু থেকে তুমি যদি এরকম এ দূরত্ব যাও, তারপরে বি দূরত্ব ওঠো, এখান থেকে এতটা এ দূরত্ব গেলে তারপর এরকম বি দূরত্ব উঠলে, তাহলেই তো তুমি এই বি বিন্দুতে পৌঁছে, সরি P1 বিন্দুতে পৌঁছে যাবে। তাহলে এই পি বিন্দুর অবস্থান আমরা লিখতে পারবো এ বি। বোঝা গেছে? এটাকে বলা হয় স্থানাঙ্ক। একটা পয়েন্টের পজিশন আমরা এরকম ফার্স্ট ব্র্যাকেটের ভিতর লিখি, যেটা এই ফার্স্টেরটা বোঝাচ্ছে হচ্ছে আমরা এক্স অ্যাক্সিস বরাবর কতটা গেছি, আর সেকেন্ডেরটা বোঝাবে আমরা ওয়াই অ্যাক্সিস বরাবর কতটা গেছি। বোঝা গেছে? সেমভাবে এই পয়েন্টটা যদি আমি পজিশন লিখি তাহলে দেখো আমরা এক্স অ্যাক্সিস থেকে প্রথমে বাঁদিকে যাব, বাঁদিকে কত যাব? এ যাব, বাঁদিকে গেলে মাইনাস হয়, তাহলে লিখবো মাইনাস এ, ওপরে যাচ্ছি বি। বোঝা গেল প্লাস মাইনাসের ব্যাপারটা? এবার দেখো P3টা কিভাবে লিখবো? প্রথমে এক্স অ্যাক্সিস বরাবর বাঁদিকে যাব এ মাইনাস এ, তারপর নিচে যাব বি, তার মানে মাইনাস বি, তাহলে কত হচ্ছে মাইনাস এ মাইনাস বি। সেমভাবে দেখো এই P4টা কিভাবে লিখবো? প্রথমে এক্স অ্যাক্সিস বরাবর ডান দিকে যাব, এ, আর ওয়াই অ্যাক্সিস বরাবর নিচে আসবো তাহলে বি, তাহলে এ মাইনাস বি। বোঝা গেছে? বোঝা গেছে কিভাবে আমরা পয়েন্টগুলো লিখব? আচ্ছা, এই যে পয়েন্টগুলো লিখলাম, এই যে চারটে ভাগে ভাগ করছে এই এক্স অ্যাক্সিস আর ওয়াই অ্যাক্সিসটা, এই ফার্স্ট ভাগটাকে যেখানে সমস্ত পয়েন্ট প্লাস প্লাসে থাকবে, দেখেছো, এটাও প্লাস বিটাও প্লাস, এটাকে আমরা বলবো প্রথম পাত। এই সেকেন্ড যে অ্যাক্সিসটা, সেকেন্ড যে পাতটা, সেটাকে সমস্ত পয়েন্ট থাকবে মাইনাস প্লাসে, এটাকে আমরা বলবো দ্বিতীয় পাত। এই অংশটায় সমস্ত থাকবে মাইনাস মাইনাসে, এটাকে আমরা বলবো তৃতীয় পাত। আর এটায় সমস্ত প্লাস মাইনাসে থাকবে, এটাই বলবো হচ্ছে চতুর্থ পাত। বোঝা গেল? তাহলে এটুকু আমরা বোঝা গেলাম যে যে কোনো পয়েন্ট আমরা কিভাবে লিখব, প্লাস মাইনাস কখন হবে। এবার একটা প্রশ্ন হলো, যদি এই কোনো পয়েন্ট কোনো পাদে না থেকে যদি এক্স অ্যাক্সিসেই থাকে বা ওয়াই অ্যাক্সিসেই থাকে তখন কি করে লিখব? আচ্ছা, এক্স অ্যাক্সিসে যখন কোনো পয়েন্ট থাকবে, এক্স অ্যাক্সিসের পয়েন্টটা আমরা লিখব কি করে? এক্স অ্যাক্সিসের পয়েন্ট আমরা লিখব এক্স জিরো দিয়ে। কিবা কেন? দেখো, মূল বিন্দু থেকে যে কোনো যাত্রা শুরু করতে হয়, মূল বিন্দু থেকে তুমি ডান দিকে যাও বা দিকে যাও, ঠিক আছে, ডান দিক বা দিক যে কোনো জায়গায় যাও, তাহলেই তো সেই পয়েন্টটা মূল বিন্দু সরি এক্স অ্যাক্সিসের ওপর আছে। সেক্ষেত্রে কি ওয়াইটাকে আমরা কিছু করতে হবে, মানে ওপর নিচ কিছু করতে হবে না, ওপর নিচ আমাদের উঠতে হবে না, তাই জন্য ওয়াইটা ওপর নিচ যেহেতু উঠতে হচ্ছে না, তাহলে ওয়াইটা কি হচ্ছে, জিরো হচ্ছে। তাই জন্য এক্স অ্যাক্সিসের কোনো পয়েন্ট হয় এক্স জিরো, এক্সের মান যা ইচ্ছা হতে পারে। সিমিলারলি ওয়াই অ্যাক্সিসের যদি কোনো পয়েন্ট হয় জিরো ওয়াই, কেন? দেখো এই মূল বিন্দু তোমাকে ডান দিক বাঁ দিক যেতে হচ্ছে না, হয় ওপরে যেতে হবে নাহলে নিচে যেতে হবে, তাহলেই তোমার পয়েন্টটা ওয়াই অ্যাক্সিসে থাকবে, তাই জন্য ওটা জিরো ওয়াই হয়। বোঝা গেছে? এটুকুই হচ্ছে তোমাদের লেখচিত্র এই চ্যাপ্টারের। তো দেখি ফার্স্টে দেখো কি বলেছিল লেখচিত্রে, একই তলে অবস্থিত কোনো বিন্দুর নির্দিষ্ট অবস্থান তৈরি করতে গেলে পরস্পর লম্ব দুটি অক্ষ থেকে নির্দিষ্ট দিকে ওই বিন্দুর লম্ব দূরত্ব কত তা জানা দরকার। এই ধারণাটা গণিতে একটি বিশেষ শাখার মূল বিষয়। সেই শাখা হলো স্থানাঙ্ক জ্যামিতি। এই স্থানাঙ্ক জ্যামিতি একটা পার্ট হচ্ছে লেখচিত্র, ঠিক আছে?
আচ্ছা, এটা আমরা বলেছি। আচ্ছা, এটাও একটু বলে রাখি যে এই যে এটা আমরা 0 পয়েন্ট পড়ছিলাম, ঠিক আছে? তাহলে প্রথম পাতটা কোথায় ছিল? এটাকে আমরা প্রথম পাত বলছিলাম। এটার পয়েন্টগুলো সবসময় কি আসতো? প্লাস প্লাস আসবে। এটা সেকেন্ড পাত পড়ছি, এটার পয়েন্ট সবসময় কি আসবে? মাইনাস প্লাস আসবে। এটার পয়েন্ট আসবে মাইনাস মাইনাস, এটার প্লাস আসবে প্লাস মাইনাস, ঠিক আছে? ড্যাশই যখন চলে আসে তখনই মাইনাস চলে আসে, ঠিক আছে? এটুকু মনে রাখবে। এখানটা এগুলো লেখা আছে, এই যে এক্স ও ওয়াই, এই যে অঞ্চলটা পুরোটাকে আমরা প্রথম পাত বলি। ওয়াই ও এক্স মানে এই Y O X, sorry Y O X dash, এই অঞ্চলটাকে আমরা দ্বিতীয় পাত বলি। এটা একটু লেখা আছে, জিরো বিন্দুকে মূল বিন্দু বলা হয়। এতটা আমরা জেনেছি, বোঝা গেছে এতটা? আচ্ছা চলো দেখি নেক্সট কি আছে। আচ্ছা, কোন একটা পয়েন্ট ধরো এই 3 2, ঠিক আছে? এই যে এক্স এর যে স্থানাঙ্ক, সেই স্থানাঙ্কটাকে আমরা বলবো, এক্স এর স্থানাঙ্কটাকে আমরা বলবো ভুজ, আর ওয়াই এর স্থানাঙ্কটাকে আমরা বলবো কোটি, বুঝেছো? মানে কি একটা এরকম একটা পয়েন্ট আছে 3 3 2, এখানে 3 2 2 বলেছে, এখানে এমন একটা পয়েন্ট আছে 3 2, যে এক্স অ্যাক্সিস থেকে এই 0 থেকে 3 গেছে, তারপরে 2 উঠেছে, ঠিক আছে? তার মানে 3 2, এটাকে আমরা বলবো ভুজ, এটাকে আমরা বলবো কোটি, বোঝা গেছে? আচ্ছা, এবার আমরা অনুশীলনীর অঙ্কে আসি, কষে দেখি, এটা কষে দেখি 3.1, ঠিক আছে? দেখো এরকম তোমাদের একটা ছক কাগজ দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? এই ছক কাগজের মধ্যে তোমাদের অঙ্কগুলো করতে হবে। কিভাবে করব দেখো, ফার্স্ট অঙ্কটা কি বলেছে, আমি ছক কাগজের নিচের বিন্দুগুলি স্থাপন করি এবং এক্স অক্ষরে এক্স অ্যাক্সিসের এক্স অক্ষের ওপর দিকে আছে না নিচের দিকে আছে সেটা লিখতে হবে, ঠিক আছে? কি করব আমরা, এরকম একটা লাইন টানবো, ঠিক আছে? আর এরকম একটা লাইন টানবো, ঠিক আছে? এটা কি হচ্ছে, এটা মূল বিন্দু 0। আচ্ছা এক মিনিট, এটা একটু বড় করি।
ঠিক আছে? দেখো, আচ্ছা এবার দেখতে পাচ্ছ যে এই প্রত্যেকটা ঘর অনেকগুলো ছোট ছোট বর্গক্ষেত্রে বিভক্ত আছে, ঠিক আছে? সেই ছোট ছোট বর্গক্ষেত্রের এক একটা বাহুকে আমরা এক ঘর ধরবো। মানে ধরো আমি সাপোজ এইটাকে মূল বিন্দু ধরেছি, ঠিক আছে? তাহলে এইটাকে এক ঘর ধরবো, এটাকে দু ঘর ধরবো, এটাকে তিন ঘর ধরবো, এটাকে চার ঘর ধরবো। বোঝা গেছে? তাহলে দেখো ফার্স্টের পয়েন্টটা কি, 3 - 2, 3 মানে হচ্ছে আমাকে ডান দিকে যেতে হবে এক্স অ্যাক্সিসের, তাহলে 1 2 3 মানে এই যে -2, মাইনাস মানে কি নিচের দিকে আসতে হবে, তাহলে আমাদের কি 1 2 -2 মানে হচ্ছে এই জায়গাটায় হবে 3 -2 পয়েন্টটা, ঠিক আছে? এইগুলো কিন্তু তোমরা লিখবে, ঠিক আছে? এটা হচ্ছে এক্স অ্যাক্সিস, এটা এক্স ড্যাশ, এটা ওয়াই, এটা ওয়াই ড্যাশ, ঠিক আছে? তাহলে কি লিখবো, 3 -2 বিন্দুটি এক্স অক্ষের এক্স অ্যাক্সিসের কি নিচে আছে, নিচে আছে। আচ্ছা এর পরের পয়েন্টটা দেখো, -2 -4 2, এটা কি করে যাব, -4 মানে এক্স অ্যাক্সিসের বাঁদিকে যেতে হবে, তাহলে দেখো এই 1 2 3 4, 2 মানে 1 2 মানে এই পয়েন্টটা -4 2, তাহলে লিখবে -4 2 বিন্দুটি এক্স অক্ষের কোথায় আছে, ওপরে আছে, ঠিক আছে? তারপরে 4 5, দেখো কি 1 2 3 4 5 মানে ওপরে 1 2 3 4 5 মানে এই পয়েন্টটা 4 5, 4 5 বিন্দুটা এক্স অক্ষের কোথায় আছে, এক্স অক্ষের উপরে আছে, বোঝা গেছে? তো সেমভাবে এগুলো করবে, -5 -5 মানে কত, এই যে 1 2 3 4 5, 1 2 3 4 5, -5 -5, বোঝা গেছে? এইগুলো তোমরা করে নেবে। আচ্ছা 0 7, তাহলে এটা -5 -5 এক্স অক্ষের কোথায় আছে? নিচে আছে। 0 9, 0 9টা দেখো তো, 0 9, 0 মানে এখানটায়, 9 মানে 0 মানে কি এক্স অ্যাক্সিসের ডান দিকে বাঁ দিকে কিছুই যাচ্ছে না, 9 মানে ওপরে উঠছে। তাহলে 1 2 3 4 5 6 7 8, 2 3 4 5 6 7 8 9, এই পয়েন্টটা হচ্ছে 0 9। বোঝা গেছে? একটু গিজেমিজি হয়ে গেছে, তোমরা এটা ফ্রেশভাবেই করবে, ঠিক আছে? 0 9 বিন্দুটা কোথায় আছে? এক্স অ্যাক্সিসের উপরে আছে। বোঝা গেছে অঙ্কগুলো কিভাবে করতে হবে? আশা করি তোমাদের বোঝা গেছে অঙ্কগুলো কিভাবে করতে হবে। তোমরা এগুলো বাড়িতে ট্রাই করবে, ঠিক আছে? চলো নেক্সট অঙ্ক দেখো, সেম জিনিস, এক্স এটা বিন্দুগুলো আমাকে পয়েন্ট করতে হবে, মানে বিন্দুগুলো প্লট করতে হবে, তারপর আমাকে বলতে হবে ওয়াই অক্ষের এটা ডান দিকে আছে না বাঁ দিকে আছে, ঠিক আছে? তাহলে কি করব আমরা, যে কোনো এরকম এক্স অ্যাক্সিস আর ওয়াই অ্যাক্সিস একটা এঁকে নেবো। এই যে একটা ধরো ওয়াই অ্যাক্সিস আর ধরো এই একটা এক্স অ্যাক্সিস আঁকলাম, নাম দেবে এটা ওয়াই, এটা ওয়াই ড্যাশ, এটা এক্স, এটা এক্স ড্যাশ। তাহলে দেখো ফার্স্ট পয়েন্টে দেখো এটা 0 5 -7, 5 মানে এইদিকে যেতে হবে, তাহলে কি করে দেবো 1 2 3 4 5, এই 5 -7 মানে নিচে, 1 2 3 4 5 6 7, এই হচ্ছে 5 -7। তাহলে 5 -7, 5 -7 বিন্দুটা ওয়াই অ্যাক্সিসের কোথায় আছে? ওয়াই অ্যাক্সিসের ডান দিকে আছে, সেটাই লিখবে, ডান দিকে আছে। বোঝা গেছে? সেমভাবে এগুলো করে নেবে, আমি এগুলো আর করাচ্ছি না। সেম একই জিনিস, বিন্দুগুলো প্লট করবে, প্লট করে বলবে যে এটা কোন পাদে অবস্থিত। আমি একটা দেখিয়ে দিচ্ছি, ধরো আমি এরকম দুটো অ্যাক্সিস নিলাম, এই ধরো দুটো অ্যাক্সিস নিলাম, এটা এক্স, এটা এক্স ড্যাশ, এটা ওয়াই, এটা ওয়াই ড্যাশ। -11 7 কোথায়? -11 মানে এখান থেকে ডান দিকে যেতে হবে, সরি বাঁ দিকে যেতে হবে। তাহলে করো 1 2 3 4 5 6 7 8 9 10 11 7, মানে -7 মানে নিচে, 1 2 3 4 5 6 7 মানে হচ্ছে এখানটায় -11 -7।
বোঝা গেছে? এটা কোন পাদে অবস্থিত হচ্ছে? এটা তৃতীয় পাদে অবস্থিত। -11 -7 বিন্দুটি তৃতীয় পাদে আছে, ঠিক আছে। আচ্ছা দেখো চারে দেখো বলেছে এক্স অ্যাক্সিসের ওপর অবস্থিত কোনো চারটি বিন্দু স্থানাঙ্ক লিখি। আচ্ছা, এক্স অ্যাক্সিসের ওপর অবস্থিত কোনো বিন্দু স্থানাঙ্ক আমরা কি করে লিখতে পারি? x0 হিসেবে। এক্স এর মান যা ইচ্ছা লিখতে পারি, তাহলে লেখো যে কোনো মান বসাও, ধরো লিখতে পারো 5 0, এক্স এর মান তুমি যা ইচ্ছা নিতে পারো, -10 0, ওয়াই স্থানাঙ্কটা 0 রাখতে হবে, এক্স এর মান তুমি যা ইচ্ছা বসাও, 10 0 বা 3 -3 0। দেখো এটা ওয়াই অক্ষের অপর অবস্থিত চারটি বিন্দু স্থানাঙ্ক লিখি। ওয়াই অ্যাক্সিসের ওপর চারটি বিন্দু স্থানাঙ্ক আমরা কিভাবে লিখেছিলাম? 0 ওয়াই দিয়ে, তাই তো? এখানে ওয়াই এর মান যা ইচ্ছা লিখতে পারবে, তাহলে সেমভাবে লেখো 0, ওয়াই এর মান কি নেবে? ধরো নিলে 11 বা 0 -9 0 5 0 3, ব্যাস হয়ে গেল। প্রতিটি পাদে অবস্থিত চারটি করে বিন্দু স্থানাঙ্ক লিখি। এগুলো আমি আর বলবো না। ঋণাত্মক ওয়াই অক্ষ থেকে ধনাত্মক দিকে 7 একক দূরে দূরে অবস্থিত, তাহলে বিন্দুটার স্থানাঙ্ক নির্ণয় করো। দেখো এটা যদি আমি একটু করি, এই ধরো আমি দুটো অ্যাক্সিস নিলাম, এটা একটা আর এটা একটা, ঠিক আছে? এটা ওয়াই, ওয়াই ড্যাশ, এটা এক্স, এটা এক্স ড্যাশ, ওকে। দেখো বলেছে ওয়াই অক্ষ থেকে 5 একক দূরে, মানে কি এটা ওয়াই অক্ষ, সরি এটা এক্স অক্ষ, এক্স অক্ষ থেকে 5 একক দূরে, মানে ওয়াই 5টা কি? 5টা কিন্তু ওয়াই এর স্থানাঙ্ক, এক্স এর স্থানাঙ্ক নয়, ওয়াই এর। আর ওয়াই অক্ষ থেকে 7 একক দূরে, মানে এই ওয়াই অক্ষ থেকে 7 একক দূরে, তার মানে 7টা কি এক্স এর স্থানাঙ্ক ওয়াই, ঠিক আছে, বোঝা গেছে? তাহলে আমরা এই ঘরটায় 7 যাব, 1 2 3 4 5 6 7, ওপরে এবার 5 উঠবো, 1 2 3 4 5, পয়েন্টটা হবে এখানটায়, পয়েন্টটা কি হবে? 5 7, আবার ভুল করলাম, 5 7 হবে না, পয়েন্টটা কি হবে? 7 5, বুঝেছে? তাহলে বিন্দুটির স্থানাঙ্ক কি হবে? লিখবে বিন্দুটির স্থানাঙ্ক হবে 7, 5। বোঝা গেল? আচ্ছা, আজকের ক্লাসটা এতটাই। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবে। দেখা হচ্ছে পরের ক্লাসে। বাই।